This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঘের গুজবকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো তিরোল ও তার পার্শ্ববর্তী অন্যান্য এলাকায়। এমনকি পরিস্থিতি সামাল দিতে পথে নামতে হলো আরামবাগ বনদপ্তর বিভাগকে। রীতিমতো মাইকিং প্রচার করে যাতে গুজব না ছড়ায় তারই চেষ্টা চালানো হলো। কিছু মানুষের দাবি বাঘ বা কোনো হিংস্র জন্তু নাকি ওই এলাকায় ঢুকেছে এবং চারিদিকে প্রাণী খাওয়া রক্ত নাকি পড়ে থাকতে দেখা গেছে এবং একটি ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজও নাকি ওই জন্তুর ছবি ধরা পড়েছে। যদিও অনেকটাই খুবই অস্পষ্ট। এর ফলে ওই এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক দেখা যায়। এমনকি ওই এলাকার শিক্ষার্থীদের স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন অভিভাবকেরা। যদিও বনদপ্তর প্রথম থেকে সতর্কতামূলক ব্যবস্থা জারি করেছে, তবুও ওই অজানা জন্তুকে ধরতে তারা নানারকম ফন্দি অবলম্বন করতে থাকে, যাতে করে তাতে করে ফাঁদা পা দিলেই ধরা পড়ে। কিন্তু কয়েকদিন ধরেই আর ওই জন্তুর আবির্ভাব দেখতে পাওয়া যায়নি। এই বিষয়ে ওই এলাকার ফরেস্ট রেঞ্জার অফিসার আশরাফুল জানান, এই এলাকায় কোন বাঘ বা কোন হিংস্র জন্তু ঢোকার মতো পরিস্থিতি নেই।
ঘাটটা তুলেছে বেশ চেহারা। ওই যে কি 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 নামটা যেন, সেরকমই তো দেখতে পাওয়া যাচ্ছে।
এসেছিল, রাউন্ড মেরে গেছে হয়তো সিভিকের সাথে, কারণ দুটো বাইক এসেছিল 12টার সময়।
এসেছিল?
দুটো বাইক।
ও।
এই তো বাঘের পায়ের ছাপ।
এই ছাপটা
বললে হবে নাকি?
এটা কুকুরের হবে।
পায়ে নয়, বাঘের, বাঘের, বাঘের।
এইটা
এটা কালকের মাল নাকি রে কাঁচকলা?
কালকে বেরিয়েছে তো, দেখছে তো, কালকে বেরিয়েছে। ওখানে খাঁচাতে কাজে গেছে তো।
এই এত বড় থাবা এমনি কুকুরের হবে না।
হ্যাঁ, ওটা বাঘের ছাপ, বাঘের পায়ে।
বাঘ এত বড় হবে, মিনিমাম এত বড় হবে, মিনিমাম এত বড়। আর কাদা বলে একটু থেবড়ে যাচ্ছে, কাদার উপরে গেছে বলে একটু চালিয়ে যাচ্ছে, ছোটটা বড় হয়ে যাচ্ছে।
নখটা দেখো না, নখটা ভিতর দিকে যাবে, বড় নখ হবে বাঘের।
হ্যাঁ, সে অনেক বড় হবে, অনেক বড়।
না না, অনেক বড় হবে, এটা কাদা বলে একটু বড় লাগছে।
এটা বড় হবে। এটা আমরা গত বছর পশ্চিমঘাটে দেখেছিলাম।
এইটা বলছি, এইটা এটা কাদা বলে একটু বড় লাগছে, কাদার উপরে ফেলেছে বলে বড় লাগছে,
খাবার আন বলে ওরা আয় বলে।
তারপরে ছিয়া হচ্ছে ওই ওই
কাদার জন্য বড় হয়েছে বলে।
হ্যাঁ,
মাথা ছুটে এসে এখানে ওইখানে
এই তো এইটা, এইখান থেকে এইটা, এটা কুকুরের
যখন দেখিয়েছিলাম
এইটা কিন্তু জলের পরে।
100 বার জলে পড়ে, কিন্তু এটা
হ্যাঁ, তার মানে এইখানে।
এইটুকু হবে ওর এখানে একটা স্টেপ হলে এখানে স্টেপে স্টেপই বাঘের
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা কুকুর।
দুটো স্টেপ হয়, চারটে স্টেপ পাওয়া যাবে না, স্টেপের উপরে স্টেপ করবে। র্যাম্পে যেভাবে হাঁটে ওরা সেভাবে হাঁটে।
আমরা সব সময় আপনাদের পাশে, আপনাদের সাথে আছি। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বিশেষভাবে জানানো যাচ্ছে, এই এলাকায় যদি কোনো বন্য প্রাণী ঘোরাঘুরি করে, আপনারা সাথে সাথে আমাদের বন বিভাগে খবর দিন। আরামবাগ বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বিশেষভাবে জানানো যাচ্ছে, কোনরূপ গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না। প্রত্যেকটি জনসাধারণকে বিশেষভাবে জানানো যাচ্ছে, যদি এলাকায় কোনো বন্য প্রাণী ঘোরাঘুরি করে, আপনারা সাথে সাথে আরামবাগ বন বিভাগে খবর দিন। আমরা সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে আছি।
শুনলাম নাকি বলছে ওখানে এত রক্ত, কালীতলা এত কেন রক্ত, কালীর ঘরে ইয়েতে রক্ত কেন? দিয়ে বলছে তাহলে কিছু ইয়ে জন্তু জানোয়ার বেরিয়েছে, একটা ইয়ে খুব ভয়ানক, দিয়ে ইয়েতে খাচ্ছে, মানে কি বা ইয়ে ছাগল মানে কুকুর খেয়েছে, দিয়ে গোটা 4-5টা কুকুর মানে উদা হয়ে গেছে। দিয়ে এবার ভয়ঙ্কর, সবাই এবার ভয়ে আর বেরাচ্ছে না, বলছে বাঘ আসছে না সিংহ, বুঝতে পারছে না সব। দিয়ে আমরা মনে করছি যে মায়ের কোনো রূপ না কিছু হচ্ছে না কি থেকে হচ্ছে বুঝতেও পারছি না।
আপনারা কি মনে করছেন?
তবে এখন বাঘ কি এখন সিংহ বেরিয়েছে, এখন ভয়ে আতঙ্কে সব কেউ বেরোচ্ছে না ভয়ে। ওই 5টার মধ্যে আরতি হয়ে যাচ্ছে, তারপরে ইয়েও হচ্ছে ওই ইয়ে, আর সন্ধ্যে থেকে মানে শুনশান, মানে 7টার পর থেকে আর কেউ দোকান পশু সব বন্ধ করে দিচ্ছে।
এই ঘটনাটি রাতের পর থেকেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মানে সন্ধ্যের ওই 7টার পর থেকে আর কেউ মানুষ বেরোচ্ছে না ভয়ে।
কবে থেকে হচ্ছে এরকম?
এটাই তো দিন 5-7 হলো।
এটা কোন জায়গা?
এটা তিরোল, আরামবাগ, আরামবাগ তিরোল।
আপনার আপনার নাম?
আগমনী চন্দ্র।
সকালবেলা এসে 8টার সময় দেখলুম যে সবাই মিলে বলছে, আবার দুয়ারটা এলুম, এসে দেখছি চারধারে রক্ত ফক্ত ছড়িয়ে আছে। তারপরে এবং ওরা ওখানে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, ওরা নাকি পরে দেখেছে যে একটা অন্য জন্তুর হবে, কিছু বড় দেখে, সেইটি পর্যন্ত দেখেছে।
অনেকে বলছেন এটা বাঘ, এটা কি আপনার কি মনে হয়, এটা কি বাঘ?
না, আমি তো ঠিক দেখতে পাইনি, আমার চোখের দৃষ্টিটা কম। অনেকে বলছে যেটা যে সিংহী, তা সেটা তো এখন ঠিক বুঝতে পারছি নি, অনেকেই বলছে।
কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, অনেকটাই আতঙ্কে আছি। সন্ধ্যে থেকে কেউ বেরোতে চাইছি না ভয়ে। হ্যাঁ, বেশ ভালো রকমই আতঙ্কে আছি।
বন দপ্তর থেকে এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর থেকে এসেছিল দুদিন আগে, আজকেও নাকি বলছে আসবো। হ্যাঁ,
এরকম কতদিন ধরে চলছে?
এইটাই দিন চারেক হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা তিরোল।
বুধবার রাত্রে ঘটনাটি ঘটে। বৃহস্পতিবার সকালে আমরা দেখতে পাই যে আমাদের এই সদরের চারপাশে দেয়ালে ফিচকিরি দিয়ে একটা রক্ত। এবার সেই রক্তটা তো প্রথম মনে হয়েছিল যে কোনো কুকুরের থেকে পড়েছে, কিন্তু ফিচকিরিটা দেয়া রক্তটা দেখে আমাদের মনে একটা সন্দেহ জাগে। এবার সেই ঘটনাটা আমাদের পাশেই একটা সোনারূপোর দোকান আছে, তাদের ওই সিসি ক্যামেরার ফুটেজে বিকালে, বৃহস্পতিবার বিকালের দিকে আমরা দেখতে পাই। এবং তাতে একটা চার পেয়ে জন্তু বলেই মনে হয়, এবং সেটা স্পষ্ট না হওয়ার জন্য সেটাকে আইডেন্টিফাই করা যায়নি। কিন্তু ওই বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 নাগাদ আবার এরকম একটা কাঁচা ফিচকিরি দেওয়া রক্ত আমরা দেখতে পাই আমাদের এই সুচন্দনদের গেটের ওপরে, প্রায় ফুট তিনেক ওপর পর্যন্ত। ওটা দেখার পর আমরা থানা এবং বন দপ্তরে ইনফর্ম করি। তারা যথারীতি পরের দিন মানে শুক্রবার আসে, এসে তারা ব্যাপারটা দেখে যায়, স্পটটা পরিদর্শন করে খাঁচা পাঠিয়ে দেয় এবং তার ভেতরে শিকার রেখেও যায়। কিন্তু তাতে কোনো ফলপ্রসূ হয়নি, কোনো কাউকে দেখতে পাওয়া যায়নি। এই হলো ব্যাপার। এবং সেইটা একটা আতঙ্ক, একটা লোকজন, সমস্ত গ্রামবাসী বা আমরা বিশেষ করে যেহেতু আমাদের এই জায়গাটায় ঘটনাটা ঘটেছে, আমরা তো একটু আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছি।
হুম হুম হুম। কি মনে হচ্ছে ওটা কি হতে পারে?
ওটা তারপরের দিন স্পষ্টভাবে যেটা ফুটেজের লক্ষ্য পেলাম, মানে এটা সিংহী হতে পারে, সিংহী হতে পারে।
সিং। এটা কোন জায়গা?
এটা তিরোল বাস স্ট্যান্ড সংলগ্ন কালী মন্দিরের পাশে ঘটনাটি ঘটে।
আমার কাছে খবরটা আসার পরেই আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা ব্যাপারটাকে দেখেছিলাম এবং আমরা ওখানে যাই, সরজমিনে তদন্ত করি, আমার স্টাফরা যায়, সেই ধরনের কিছু প্রমাণ সেখানে পাওয়া যায়নি। তথাপি আমরা সেখানে খাঁচা শিকার ধরার জন্য খাঁচা আমরা দিয়ে এসেছিলাম, তার ভেতরে শিকার দেওয়া হয়েছিল যে যদি এই ধরনের কিছু থেকেও থাকে যেন তাহলে সে আসবে, আসলে ধরা পড়বে, ধরা পড়লে তবেই বলতে পারতাম। এর আগেও একটা সংবাদ আপনাদের মিডিয়া থেকে এসেছিল, আমরা সেক্ষেত্রেও সেখানেও বলেছিলাম কোনো একটা সিসিটিভি ফুটেজ নিয়ে কথা হয়েছিল, বাট তার কোনো সত্যতা আমরা পাইনি বা ওই ফুটেজটাও আমাদের কাছে পরিষ্কার নয়।
আজকেও আমার টিম সেখানে গেছে। আমরা যেটুকু বুঝতে পারছি যে সাধারণ মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে, আতঙ্কের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিছুটা গুজব থেকে এটা হয়েছে। এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি এবং দুদিন ধরে সেখানে খাঁচা পড়ে থাকার পরেও শিকার থাকা সত্ত্বেও কোনো কিছু কিন্তু সেখানে নেই, বা যে ঘটনাটা কোনো একটা ঘটেছিল বলে ধারণা মানুষের, কিন্তু আর সেই ঘটনার কিন্তু যে যদি এই ধরনের কিছু থাকতো তাহলে তার পুনরাবৃত্তি বারবার বারবার ঘটতো, ওখানে না হলে তার পাশের গ্রামে, তাহলে অন্য কোথাও, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু নেই। সুতরাং আপাত দৃষ্টিতে আমার যেটা মনে হচ্ছে যে ঘটনাটা সত্য নয়। আমরা মানুষকে বলবো যে অযথা আতঙ্কিত হবেন না। হতে পারে অনেক সময় কুকুরে কুকুরেও মারপিট করে থাকতে পারে, এগুলোও হতে পারে। বাঘ আসার কোনো সম্ভাবনা এখানে নেই, কারণ বাঘ আসতে গেলেও তার একটা করিডোর থাকে, সেই করিডোর হয়ে তো বাঘ আসে। তো এখানে ওর সেই ধরনের কোনো করিডোর নেই, কাছাকাছি সেরকম যেখানে বাঘ থাকতে পারে এরকম কোনো জঙ্গলও নেই। এবং সবচেয়ে বড় কথা, একটা বাঘ তো আর আকাশ দিয়ে উড়ে চলে আসবে না, তাহলে তাকে তো যদি আমি ধরে নিচ্ছি সুন্দরবন থেকেও যদি আসে, যদি ধরে নিচ্ছি ঝাড়খণ্ড থেকেও যদি আসে, তাহলেও তাকে আসতে গেলে অনেকটা পথ অতিক্রম করে আসতে হবে। সেই আসার পরে সে কিন্তু বহু ক্ষয়ক্ষতি করবে, কিন্তু এই ধরনের কোনো খবর কিন্তু কোথাও কিছু নেই।